আমাদের মধ্যে অনেকেই আছেন যারা রাজ্য সরকারি চাকরিজীবী এবং ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুযোগ সুবিধা পেয়ে থাকেন, কিন্তু এই হেলথ স্কিম সম্পর্কে অনেকেরই কাছে স্বচ্ছ ধারণা নেই। যেমন ধরুন, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে আপনি কত টাকা অবধি ক্যাশলেস ট্রিটমেন্ট পাবেন, নন মেডিকেলটা কি আপনাকে পে করতে হবে না পে করতে হবে না, অথবা যখন আপনি হেলথ স্কিমের আন্ডারে কোনো পেশেন্টকে ভর্তি করতে যাবেন তখন কোন কোন ডকুমেন্ট আপনাকে ক্যারি করতে হবে। তো এই সমস্ত যে ডাউটগুলো আমাদের মধ্যে রয়েছে, এই সমস্ত ডাউটগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদের পুরোপুরি ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তো আমি গ্যারান্টি দিচ্ছি এরপর দ্বিতীয় কোনো হেলথ স্কিম সম্পর্কিত আপনাদের ভিডিও দেখতে হবে না। তো ভিডিওটা ধৈর্য ধরে স্কিপ না করে পুরোটা দেখুন। আর চ্যানেলে যদি প্রথম হন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। প্রথমে আমরা জেনে নিই যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আসলে কি। তো যে সমস্ত কর্মচারী যারা রাজ্য সরকারের অধীনে চাকরি করেন অথবা চাকরি করার পর রিটায়ার্ড হয়ে গেছেন, তো সেই সমস্ত কর্মচারীদের তাদের স্যালারি থেকে প্রত্যেক বছর কিছু অংশ টাকা কেটে নেওয়া হয় এবং তার পরিবর্তে রাজ্য সরকারের তরফ থেকে যিনি চাকরিজীবী বা পেনশনভোগী এবং তার পরিবারের সদস্যদের হেলথ স্কিম বা একটা হেলথ ইন্স্যুরেন্স করে দেওয়া হয়, যাতে হঠাৎ করে কোনো বিপদ ঘটে গেলে তিনি বা তার ফ্যামিলিকে কোনো রকম কোনো টাকা পে করতে না হয়। তো এটাই হলো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম। এটাকে এক প্রকার হেলথ ইন্স্যুরেন্সও বলতে পারেন। এরপর আমরা জেনে নিই যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে কে কে সুযোগ সুবিধা পাবে। তো আমি যদি সরকারি চাকরিজীবী হয় বা আমি যদি সরকারি চাকরি করি, তো সেক্ষেত্রে আমার পিতা, আমার মাতা, এছাড়া আমার স্ত্রী, আমি, আমার পুত্র এবং আমার কন্যা, এই সমস্ত ফ্যামিলি কিন্তু সুযোগ সুবিধা পাবে। এবার ধরা যাক যে আমি চাকরি করি না, আমার স্ত্রী চাকরি করে। স্ত্রী যদি চাকরি করে তো সেক্ষেত্রে আমি, আমার পিতা, আমার মাতা, আমার পুত্র, আমার কন্যা, এছাড়া স্ত্রীর পিতা এবং স্ত্রীর মাতা, তারা কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সমস্ত রকম সুযোগ সুবিধা পাবেন। এখানে আরও একটা কথা আমি আপনাদের বলে দিই। ধরুন আমার পুত্রর পঁচিশ বছর পেরিয়ে গেছে বয়স, তো সেক্ষেত্রে কিন্তু আমার পুত্র হেলথ স্কিমের আন্ডারে থাকবে না, হেলথ স্কিমের সুযোগ কিন্তু পাবে না। আবার দেখা গেল যে আমার যে কন্যা সে পঁচিশ বছর তার বয়স পেরিয়ে গেছে এবং তিনি অবিবাহিত বা তার বিয়ে হয়নি, তো সেক্ষেত্রে আমার কন্যা কিন্তু হেলথ স্কিমের সুযোগ সুবিধা পাবে।
পুত্রদের ক্ষেত্রে পঁচিশ বছর পেরিয়ে গেলে হেলথ স্কিমের কোনো সুযোগ সুবিধা পাবে না, সে বিবাহিত হোক বা অবিবাহিত। কিন্তু কন্যাদের ক্ষেত্রে যদি পঁচিশ বছর বয়স পেরিয়ে যায় এবং অবিবাহিত থাকে তাহলে হেলথ স্কিমের সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে। কিন্তু পঁচিশ বছর পেরিয়ে গেছে এবং বিবাহিত, সেক্ষেত্রে কিন্তু হেলথ স্কিমের সুযোগ সুবিধা পাবে না। এরপর আমরা আসি যে হসপিটালে কিভাবে পেশেন্টকে ভর্তি করব। তো ধরুন আপনার স্ত্রী সিজার হবে অথবা আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ, আপনি আপনার স্ত্রী বা পরিবারে যিনি অসুস্থ তিনাকে বা তাকে আপনি হসপিটালে নিয়ে এলেন, এমার্জেন্সি ওয়ার্ডে দেখালেন, দেখার পর ডাক্তারে বুঝলো যে পেশেন্টকে অ্যাডমিট করতে হবে। তো ডাক্তার এমার্জেন্সি যে প্রেসক্রিপশন থাকে সেই প্রেসক্রিপশনে লিখে দেবে যে অ্যাডমিটেড বা অ্যাডমিট the patient. তারপর সেই প্রেসক্রিপশন নিয়ে আপনি চলে এলেন ম্যানেজমেন্ট বা রিসেপশনে। রিসেপশনে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনার কি ইএসআই আছে, আপনার কি কোনো হেলথ ইন্স্যুরেন্স আছে বা আপনার কি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আছে। আপনি তখন বললেন হ্যাঁ দাদা, আমার ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আছে। তখন কি হবে, ওখানে যে রিসেপশনে বসে আছেন বা ম্যানেজমেন্টের যিনি, তিনি লিখে দেবেন wbhs. এবার ওই ডকুমেন্টটা নিয়ে আপনি কোথায় যাবেন, আপনি চলে যাবেন হসপিটালের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম যে ডেস্কটা রয়েছে সেই ডেস্কে আপনি চলে এলেন। আসার পর আপনাকে কোন কোন ডকুমেন্ট বাড়ি থেকে ক্যারি করতে হবে, আপনাকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের কাগজটা ক্যারি করতে হবে। এর সাথে আপনি চাইলে পেশেন্টের বা আপনার আধার কার্ডটা অবশ্যই ক্যারি করবেন, কিন্তু আপনাকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের কার্ডটা কিন্তু ক্যারি করতেই হবে। কার্ডটা ছাড়া আপনি কিন্তু পেশেন্টকে ভর্তি করতে পারবেন না। তো আপনি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের ডেস্কে এলেন, ডেস্কে আসার পর আপনি আপনার প্রেসক্রিপশানটা দিলেন, দেওয়ার পর যিনি ডেস্কে বসে আছেন তিনি প্রেসক্রিপশানটা দেখলেন, দেখার পর বুঝে নিলেন যে এই পেশেন্টটাকে আমাকে ডাব্লিউবি হেলথ স্কিমে ভর্তি করতে হবে। তিনি আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনার ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের কার্ডটা আমাকে দিন। আপনি কার্ডটা দিলেন, কার্ডটা দেওয়ার পর তিনি কম্পিউটারে চেক করে নেবেন যে আপনার কার্ডটা ঠিক আছে না ভুল আছে। ঠিক থাকলে সঙ্গে সঙ্গে ভর্তি করে দেবে। ভর্তি করার পর আপনার ওই যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের যে কাগজটা, সেই কাগজটা কিন্তু তিনারা নিয়ে নেবেন বা হসপিটাল কিন্তু তাদের কাছে কাগজটা রেখে দেবে। তাই আপনারা আপনাদের যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের কাগজ সেটা দুটো বা তিনটে কিন্তু জেরক্স করে রেখে দেবেন। অরিজিনালটা কখনোই ক্যারি করবেন না, অরিজিনালটা বাড়িতে রেখে দেবেন আর জেরক্সটা ক্যারি করবেন। এরপর আমরা চলে আসি যে হেলথ স্কিমের আন্ডারে আপনার পেশেন্ট ভর্তি হয়েছে। দেখা গেল আপনার পেশেন্টের ওটি কেস অথবা আপনার পেশেন্ট মেডিসিনের আন্ডারে ভর্তি হয়েছে। তো এখানে আমি কিছু কথা ইম্পর্টেন্ট বলে দিচ্ছি। অনেক সময় অনেক পেশেন্ট কিন্তু এই ব্যাপারগুলো জানে না, শুধু শুধু তারা হেলথ স্কিম ডেস্কে ঝুট ঝামেলা বা অশান্তি সৃষ্টি করে।
তো আমি এখানে বলে দিই, ধরুন আপনার স্ত্রী সিজার হবে, তো সিজারের ক্ষেত্রে একটা আলাদা প্যাকেজ হয়। যদি ওটি হয় সেক্ষেত্রে প্যাকেজ আলাদা, আর যদি মেডিসিনের আন্ডারে ভর্তি হয় সেক্ষেত্রে প্যাকেজ আলাদা। আমি এখানে প্রথমে আপনাদের ওটির প্যাকেজটা বলি। ধরুন আপনার পেশেন্ট সিজার হবে, সিজারের ক্ষেত্রে আপনার দেখা গেল হয়তো কুড়ি হাজার টাকা প্যাকেজ। তো এই কুড়ি হাজার টাকার মধ্যেই আপনার টেস্ট, আপনার মেডিসিন, আপনার ডাক্তার দেখানো খরচা সমস্ত কিছু কিন্তু চলে আসবে। এরপর যদি যে ডাক্তার আপনার ওটি করছে সেই ডাক্তার যদি আপনাকে বলে যে এক্সট্রা আপনাকে পাঁচ হাজার টাকা আমাকে পে করতে হবে বা দশ হাজার টাকা আপনাকে হসপিটালকে পে করতে হবে, তো সেটা কিন্তু আলাদা। এই যে পাঁচ হাজার বা দশ হাজার আপনাকে পে করতে হচ্ছে সেটার কিন্তু আপনি রিইম্বার্সমেন্ট পাবেন না। আপনি কুড়ি হাজার টাকার ধরুন প্যাকেজ, সেই কুড়ি হাজার টাকাই কিন্তু প্যাকেজে পাবেন, তার বেশি কিন্তু এক টাকাও পাবেন না। এরপর আমরা চলে আসি যে আপনার পেশেন্ট মেডিসিনের আন্ডারে ভর্তি হয়েছে। তো মেডিসিনের আন্ডারে যদি আপনার পেশেন্ট ভর্তি হয় সেক্ষেত্রে আপনার পেশেন্ট বা আপনি দু লাখ টাকা অবধি ক্যাশলেস ট্রিটমেন্ট পাবেন। এর সাথে আপনাকে কিন্তু নন মেডিকেলগুলো পে করতে হবে। নন মেডিকেলগুলো ওটির ক্ষেত্রেও আপনাকে পে করতে হবে এবং আপনি মেডিসিনের আন্ডারে যদি ভর্তি করেন আপনার পেশেন্টকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে পে করতে হবে। এটা কিন্তু আপনারা বারবার শুনে নিন, আমি বারবার আপনাদের রিপিট করছি যে নন মেডিকেলটা আপনাদেরকে পে করতে হবে, এটা কিন্তু হসপিটাল আপনাকে দেবে না। নন মেডিকেল কোন কোন জিনিসগুলো, ধরুন আপনার পেশেন্টের প্যাড লাগতে পারে, আপনার পেশেন্টের ডাইপার লাগতে পারে, আপনার পেশেন্টের গজ লাগতে পারে। তো এই সমস্ত যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে বা এই সমস্ত যে মেটেরিয়ালগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাকে পে করতে হবে। এগুলো হসপিটাল কোনো রকম কোনো পে করবে না, ডাব্লিউবি হেলথ স্কিমও কিন্তু কোনো রকম কোনো পে করবে না। তো এটা আপনাকে পে করতে হবে। এটার বিল আপনি পেয়ে যাবেন, কিন্তু এই বিলটা যদি আপনি আপনার অফিসে জমা করেন তো সেক্ষেত্রে আপনি রিইম্বার্সমেন্ট পাবেন না। পাঁচশো থেকে ছশোটা আইটেম রয়েছে, তার মধ্যে দেখা যাবে হয়তো টু থেকে থ্রি পার্সেন্ট, হয়তো দুটো বা তিনটে যে আইটেমটা আপনাকে আপনাদের অফিস বা ট্রেজারি রিইম্বার্সমেন্ট দেবে, বাকি দেখা গেল চারশো পঁচানব্বইটা বা চারশো আটানব্বইটা আইটেম কিন্তু আপনি কোনো রিইম্বার্সমেন্ট পাবেন না। নন মেডিকেল আপনাকে পে হেলথ স্কিম করে না। এবার এখানে আমি আপনাদের আরও একটা কথা বলে দিই যে হেলথ স্কিমের আন্ডারে যখন এই যে পেশেন্টরা ভর্তি হয়, অনেক পেশেন্ট তারা হসপিটালে না জেনে শুধু শুধু ঝামেলা করে। তো যার জন্য অনেক হসপিটাল কি করে, যখন আপনার পেশেন্টকে আপনি হেলথ স্কিমের আন্ডারে ভর্তি করলেন, হসপিটাল দশ হাজার বা পনেরো হাজার টাকা আপনার কাছে সিকিউরিটি মানি হিসাবে নিয়ে নেয়, যে আপনি দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা পে করুন, তারপর পেশেন্ট যখন ছুটি হবে সেই টাকাটা আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে। এবার দেখা গেল যে নন মেডিকেলে আপনার দশ হাজার টাকা খরচা হয়েছে এবং আপনি পে করেছেন পনেরো হাজার টাকা, আপনাকে কিন্তু পাঁচ হাজার টাকা হসপিটাল ফেরত দিয়ে দেবে। এটা অনেক হসপিটাল এখন নতুন নতুন করছে। আবার অনেক হসপিটাল আপনি যখন পেশেন্টকে ভর্তি করবেন তখনই বলে দেবে যে নন মেডিকেলটা কিন্তু আপনাকে নিজেকে পে করতে হবে, এটা কিন্তু হেলথ স্কিম পে করে না আমাদের। এরপর আমরা আসি যে পেশেন্ট ভর্তি হয়েছে সেই পেশেন্ট দুদিন বা তিন দিন পর সুস্থ হয়ে গেছে, ডাক্তার বুঝেছে যে এই পেশেন্টকে আর রাখার প্রয়োজন নাই, পেশেন্টকে ডিসচার্জ করা হবে। তো পেশেন্টকে যখন ডিসচার্জ করা হবে, ডাক্তার বা ওয়ার্ডে যিনি আছেন তিনি বলে দেবেন যে আপনার পেশেন্টকে আজকে ডিসচার্জ করা হবে। তো আপনি যথারীতি শুনে এলেন যে পেশেন্টকে যে ওয়ার্ডে ভর্তি ছিল সেই ওয়ার্ড থেকে বলে দেওয়া হচ্ছে যে ডিসচার্জ করা হবে। আপনি সঙ্গে সঙ্গে চলে এলেন হেলথ স্কিম ডেস্কে এবং এসে বললেন যে আমার পেশেন্টকে ডিসচার্জ করা হবে, আপনি ছেড়ে দিন। তো আপনি এই যে বললেন, এটা কিন্তু সঙ্গে সঙ্গে প্রসেস হয় না, এই প্রসেসটা একটু হতে সময় লাগে। ধরুন ওয়ার্ডে বলা হয়েছে যে আপনার পেশেন্টকে ডিসচার্জ করা হবে, এরপর ওয়ার্ড থেকে সমস্ত রকম ফাইল কিন্তু ওই ডাব্লিউবি হেলথ স্কিমের ডেস্কে নামবে। নামার পর দেখা গেল হয়তো ওটি পেশেন্ট যিনি ভর্তি ছিলেন তিনি হচ্ছেন ওটি পেশেন্ট। এখন ওটি পেশেন্টের ফাইল নামলো, নামার পর হেলথ স্কিমে ওই ডিসচার্জ সার্টিফিকেট এবং ওটি নোট এই দুটো কিন্তু তারা রেখে দেয়। আর যদি মেডিসিনের আন্ডারে ভর্তি হয় তো সেক্ষেত্রে report, medicine card, treatment certificate, discharge certificate এগুলো সমস্ত কিছু তারা রাখবে এবং সেগুলোকে জেরক্স করবে, তারপর ফের সেটাকে তারা ওয়ার্ডে পাঠিয়ে দেবে। এটা হচ্ছে হসপিটালের কাজ। আমি হসপিটাল ডিপার্টমেন্টে কাজ করেছি, যার জন্যে আমি আপনাদের কিন্তু এই কথাটা বলে দিচ্ছি। তো এটা হেলথ স্কিম ডিপার্টমেন্টে পুরোপুরি জেরক্স যখন কমপ্লিট হয়ে গেল, তারপর এটা ওয়ার্ডে পাঠানো হলো। ওয়ার্ডে পাঠানোর পর ওয়ার্ড থেকে আবার বিল আসবে, যে আইপিডি ডিপার্টমেন্ট, সেই আইপিডি ডিপার্টমেন্টে হসপিটালের যে ফাইনাল বিল, সেই বিলটা করা হবে। করা হওয়ার পর দেখা গেল যে আপনার ওটি পেশেন্ট ছিল এবং ওটি পেশেন্টে কুড়ি হাজার টাকা প্যাকেজ। তো আইপিডি ডিপার্টমেন্টে যেটা ফাইনাল বিল হলো সেই বিলটাতে আপনার সেই বিলটা চলে এলো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ডেস্কে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ডেস্কে আসার পর সেই বিলটাকে হেলথ স্কিম ডেস্কে যিনি বসে আছেন তিনি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের যে পোর্টালটা রয়েছে সেই পোর্টালে ওই বিলটাকে আপডেট করে দেবেন। আপডেট করে দেওয়ার পর হেলথ স্কিম ডিপার্টমেন্ট থেকে একটা ফর্ম, ফর্ম ডি ফোর এটা কিন্তু বের হবে। তো ডি ফোরটা বের হওয়ার পর দেখবেন দু কপি ডি ফোর থাকবে, একটা ডি ফোর আপনাকে সই করিয়ে হসপিটাল নিজের কাছে রেখে দেবে এবং আর একটা ডি ফোর, সেই ডি ফোরটাতে আপনাকে সই করতে হবে। হসপিটালে যিনি অ্যাডমিনিস্ট্রেটিভে আছেন হেলথ স্কিম ডিপার্টমেন্টে তার সই লাগবে এবং হেলথ স্কিম বা ও আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের যে স্ট্যাম্প, সেই স্ট্যাম্পটা কিন্তু লাগবে। আপনি যখন ডি ফোরটা কালেক্ট করবেন তখন অবশ্যই দেখে নেবেন যে সই এবং স্ট্যাম্প এই দুটো যেন থাকে। তারপর এই ডি ফোরটা নিয়ে আপনারা আপনাদের যে অফিস বা ট্রেজারিতে সেটা কিন্তু জমা করবেন। তো এখানে আমি আরও একটা কথা আপনাদের বলে দিই, আপনারা যদি ওপিডিতে ডাক্তার দেখান এবং ওপিডিতেও কিছু কিছু ওষুধ বা কিছু কিছু মেডিসিন ডাব্লিউবি হেলথ স্কিম দিয়ে থাকে, তো ওপিডিতে ডাক্তার দেখানোর পর আপনি যদি রিইম্বার্সমেন্ট পেতে চান তো সেক্ষেত্রে আপনাকে অ্যানেক্সচার ওয়ান এই ফর্মটা কিন্তু ডাউনলোড করতে হবে। এই অ্যানেক্সচার ওয়ান আপনি কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। অনলাইনে যদি সার্চ করেন যে annexure one W B health scheme, তাহলেই দেখবেন চলে আসবে। সেটাকে আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নেবেন। প্রিন্ট আউট বের করে নেওয়ার পর আপনি যে ডাক্তারকে দেখাচ্ছেন সেই ডাক্তারের সই, সেই ডাক্তারের স্ট্যাম্প এবং যে হসপিটালে আপনি দেখিয়েছেন সেই হসপিটালের স্ট্যাম্প, এই তিনটে জিনিস কিন্তু ওপিডিতে বা অ্যানেক্সচার ওয়ানে যদি আপনি রিইম্বার্সমেন্ট পেতে চান তো সেক্ষেত্রে আপনার কিন্তু এই তিনটে জিনিস অবশ্যই দরকার। এই তিনটে জিনিস ছাড়া আপনি কিন্তু রিইম্বার্সমেন্ট পাবেন না। এখানে আমি আরও একটা কথা বলতে ভুলে গেছিলাম, সে কথাটা হলো যে আপনার যেরকম পোস্ট বা আপনি যে পোস্টে চাকরি করেন সেই অনুযায়ী কিন্তু আপনি হসপিটালে বেড পাবেন। আপনি যদি কনস্টেবল হন তাহলে আপনি জেনারেল পাবেন, আপনি যদি গ্রুপ এ অফিসার হন সেক্ষেত্রে আপনি প্রাইভেট বেড পাবেন, এবং দেখা গেলো আপনি গ্রুপ বি বা গ্রুপ সি লেভেলের চাকরি করেন তো সেক্ষেত্রে আপনি কিন্তু সেমি প্রাইভেট বেড পাবেন। আপনি চাইলেই কিন্তু প্রাইভেট বেড পাবেন না। আশা করছি আপনাদের হেলথ স্কিম সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দিতে পেরেছি। তো আপনাদের এরপরও যদি কোনো রকম কোনো ডাউট থাকে তো কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করবেন এবং প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই করব। যে ডাউটটাই আপনাদের থাকুক সেই ডাউটটাই আমি দায়িত্ব সহকারে কিন্তু ক্লিয়ার করে দেবো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।